এই দেশটা আমাদের, এই দেশটা 18 কোটি মানুষের। দেশটায় সম্পদে কোনো অভাব নেই, কোনো জিনিসেরই অভাব নেই। অভাব হলো সৎ দক্ষ নেতৃত্বের অভাব। বাংলাদেশের মানুষের মধ্যে এই পরিবর্তনের পর বাংলাদেশের ইসলামী আন্দোলনের ভূমিকা বাংলাদেশের মানুষের মাঝে নতুন করে একটি আশার সঞ্চার করেছে, মানুষকে আবার নতুন করে ভাবার সুযোগ করে দিয়েছে। 5 তারিখে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন। আমিরে জামাতের ঘোষণার পর সবসময় বাংলাদেশে কোনো একটা ঘটনা ঘটলেই হিন্দুদের বাড়িঘরে মন্দিরে হামলা করে বিশেষ একটা দলের উপর দায়িত্ব চাপানোর একটা ষড়যন্ত্র সবসময় হয়েছে। যদিও প্রমাণিত হয়েছে যারা ষড়যন্ত্র করছে এই হামলাকারী তারা, কিন্তু এটা প্রকাশ করতে দেওয়া হয় নাই। এবার আমাদের নেতা আমিরে জামাত উনি প্রথমেই ঘোষণা দিয়েছেন, জামাত শিবিরের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দেবে, তাদের বাড়িঘর পাহারা দেবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেবে। এক পর্যায়ে থানা পাহারার কথা বলা হয়েছে এবং আপনারা সেটা দিচ্ছেন, দেন নাই? সারা বাংলাদেশের লোকেরাই দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং জামাত এবং শিবিরের লোকেরা কোথাও চাঁদাবাজির সাথে জড়িত হয় নাই, কোথাও দখলদারিত্বের সাথে জড়িত হয় নাই, হওয়ার প্রশ্নও আসে না। তার কারণ আমরা আমাদের কর্মীদেরকে সেই ট্রেনিং দেই নেই, বরঞ্চ আমাদের সবসময় স্ট্যান্ড চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে, এবং এটা থাকতেই হবে। সম্মানিত ভাইয়ের আমার, এই মহানগরীকে আমরা ইসলামের মহানগরী বানাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে কয়েকটি কথা বলতে চাই। এক নম্বর কথা হলো, জাতির যে মূল সংকট, প্রধান সংকট, সৎ দক্ষ যোগ্য নেতৃত্বের সংকট, এই সংকট জাতিকে পূরণ করতে হবে। সেই পূরণ করার দায়িত্ব কাদেরকে পালন করতে হবে? আমি মনে করি আমাদেরকে, আপনাদেরকে। এজন্য আমার এক নাম্বার অনুরোধ, আমরা যে যেখানে যে দায়িত্বই পালন করি না কেন, স্ব স্ব জায়গায় সমাজের ইসলামী আন্দোলনের নেতৃত্বের জন্য, সমাজের নেতৃত্বের জন্য, মানুষের নেতৃত্বের জন্য নিজেকে যোগ্য করে গড়ে তোলা। তো সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আগামী দিনে এই সমাজের নেতৃত্ব দিতে চাই। সেজন্য প্রয়োজন একদল সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব। এজন্য আমরা যারা মাঠ পর্যায়ে জামাতকে নেতৃত্ব দেই, আমাদেরকে নিজেদেরকে মাঠে যোগ্য নেতৃত্ব হিসাবে নিজেকে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যে অনুরোধটা রাখতে চাই, সংগঠনের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, সংগঠনের বিরুদ্ধে ষড়যন্ত্র হইতেছে না হইতেছে না? সামনে কি আরো হবে কি হবে না? কেন হবে? ইসলামী আন্দোলনের ইতিহাস হলো, ইসলামী আন্দোলন যখন বেশি দুর্বল থাকে তখন এক ধরনের ষড়যন্ত্র থাকে। ইসলামী আন্দোলন যখন ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে, শক্তি থেকে আরও শক্তিশালী হতে থাকে, যখন ইসলামী আন্দোলনকে বিজয়ের দিকে নিয়ে যায়, তখন ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্রের মাত্রা তখন চতুর্দিক থেকে বৃদ্ধি পেতে থাকে। এখন এটা কিছু হইতেছে না? বলেন, হইতেছে কি না? সামনে কি বাড়বে না কমবে? বাড়বে। কারণ বাড়লে কি আমরা কি ঘাবড়ায় যাব? ষড়যন্ত্র মোকাবেলার দায়িত্ব কার? আমরা হলো ওনার প্রতিনিধি, আমরা কাজ করে যাব। ওয়া মাকারু মাকরান ওয়া মাকারনা মাকরান ওহুম লা ইয়াশউরুন। তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করবে, আল্লাহ তাআলা কৌশল অবলম্বন করবে, ওরা টেরই পাবে না। আমরা যে আমাদের স্বপ্ন বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করা, সেই স্বপ্ন বাস্তবায়নের চূড়ান্ত আন্দোলনে ঢাকা মহানগরী উত্তর ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে সকল জেল, জুলুম, নির্যাতনের অবসান হয়ে গেছে এটা মনে করার কোনো কারণ নাই। সামনে যে পরিস্থিতি আসুক না কেন, সেই পরিস্থিতি ফেস করে আমরা সামনে এগিয়ে যাব। যতদিন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত বিপ্লব সংগঠিত না হবে, ততদিন আমাদের লড়াই সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ। এই দেশ হবে আগামী দিনে ইসলামের বাংলাদেশ, এই দেশ হবে আগামী দিনে ইসলামী আন্দোলনের বিজয়ের বাংলাদেশ ইনশাআল্লাহ।
আমরা যদি কোরআনের সেই মর্মবাণীটাকে, কোরআনকে সব জায়গায় ছড়িয়ে দিয়ে কোরআনময় আলোকিত একটা সমাজ, ইনসাফের একটি সমাজ বিনির্মাণে আমরা যদি বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পারি, ঘরে ঘরে, পাড়ায়, মহল্লায়, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, সব জায়গায়, ইনশাআল্লাহ এই সমাজ থেকে এই যে অপসংস্কৃতি, এই যে জাহেলিয়াত, এই যে মদ, এই যে ঘুষ, আপনারা বলে দিবেন, মদ এবং বিশেষ করে অসামাজিক কাজের সাথে যারা জড়িত আছে, এদেরকে শুদ্ধ করার জন্য ইমাম সাহেবদেরকে কিছু ওয়াজ মাহফিল আলাদাভাবে আলাদাভাবে কিছু কর্মসূচি নেওয়ার জন্য আপনারা মোটিভেশন চালাবেন, আপনারা নিজেরাও করবেন। যারা মদ খায়, যারা গাঁজা খায়, যারা অসামাজিক, এই যে কিশোর গ্যাং ট্যাং সহ, এগুলোকে ঘৃণা না করে এগুলোকে কাছে টেনে মানুষ বানাই যদি আমরা দিতে পারি, ওদের মা বাবারও দোয়া পাবো, ওদেরও দোয়া পাবো, সমাজ কলঙ্ক থেকে মুক্তি পাবে। কারণ এই কিশোর গ্যাংয়ের হাতে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার পরিবারের কেউ পড়বে না, এটা আপনি হলফ করে বলতে পারেন না। এই চাঁদাবাজের হাতে আপনি পড়বেন না, এটা হলফ করে বলতে পারেন না। এই ঘুষ দেওয়ার কাজে আপনিও বাধ্য হবেন না। যদি সমাজ খারাপ হয়ে যায়, তাইলে আপনি হলফ করে এটা বলতে পারবেন না। এই জন্য ঘুষের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, সব ধরনের অশ্লীলতা, বেহায়াপনার বিরুদ্ধে সামাজিক যে এন্টিটিটা, সামাজিক যে ঐক্যটা, সামাজিক যে বন্ধনটা, এটাকে আরও মজবুত করে আমরা সম্মিলিতভাবে এই সমাজ থেকে সকল অসামাজিক কার্যকলাপ, সমস্ত মানবতা বিরোধী কার্যকলাপ, সমস্ত ইসলাম বিরোধী কার্যকলাপকে বিদায় জানিয়ে আমরা একটি সুন্দর, শান্তিপূর্ণ, শৃঙ্খলাপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ একটা সুন্দর সামাজিক সমাজ, কল্যাণময় সমাজ বিনির্মাণে জামাত ইসলামীর এই দায়িত্বশীলদেরকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য শপথবদ্ধ হইতে হবে, অঙ্গীকারাবদ্ধ হইতে হবে, আল্লাহর সাথে ওয়াদা করতে হবে যে হে আল্লাহ, তুমি এত বড় বিজয় আমাদেরকে দিয়েছো, তোমার কসমকে বলছি, আমরা আর দুর্বলতা দেখাবো না। যারা রাজনীতি করে, রাজনীতির মাধ্যমে রাজনীতিকে যারা ব্যবসা হিসাবে গ্রহণ করেছে, তারা ওই রাজনীতি বাদ দিয়ে হয় ভালো মানুষ হয়ে যাবে, নাহলে দেশ থেকে পালায় যাবে। রাজনীতি কোনো ব্যবসার নাম নয়। রাজনীতি হচ্ছে মানবিকতার নাম, রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসার নাম, রাজনীতি হচ্ছে মানুষের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার নাম। রাজনীতির নামে নিজের আখের গোছাবেন, এই বাংলার মাটিতে জামাতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা একবারও আর মানবে না। আমরা আর এই বাংলাদেশে কোনো বৈষম্য মানি না। এই বাংলাদেশের ছাত্রদের প্রতিটি ফোঁটা রক্তকে আমরা ভ্যালুট করে রাখতে চাই, আমরা মূল্যায়ন করতে চাই, এটাকে আমরা সফল করতে চাই। এই দ্বিতীয় বিপ্লবের সফলতা বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আমরা না পৌঁছানো পর্যন্ত আমরা নীরব হব না, নিতর হব না, নিস্তব্ধ হব না। আমরা আমাদের সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ। সবাইকে, এলাকাবাসী, আপনাদের পরিবার সহ আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিবারের সদস্যরা সবাইকে, আত্মীয় স্বজন, পাড়া মহল্লা সবাইকে আমাদের সালাম দিবেন, শুভেচ্ছা দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে ময়দানে থাকব।